Salam TV, the solution for humanity.
পরবর্তী প্রশ্ন হচ্ছে, একজন পরিচিত ভাই পীরের মুরিদ আমাকে বলল 7 কোটি বার আস্তাগফিরুল্লাহ পড়ার খতম হচ্ছে, আপনি 5000 বার পড়ে দিতে পারবেন? প্রশ্ন এইভাবে নির্দিষ্ট করে গণনা করে আমল করা যাবে কি? প্রথমত এই যেহেতু প্রথম পীরের মুরিদ হওয়া তো বেদাত, কোনো পীরের মুরিদ হওয়া যাবে না। আলেমদের কাছে শিখতে হবে। পীর যদি পীর বলে যিনি প্রসিদ্ধ লাভ করেছেন শেখ বলেন, এখন বর্তমানে চালাকি করে অনেকেই পীর না বলে শেখ বলে, বুঝছেন? এটা হচ্ছে একটা চালাকি, কেন তারা বুঝে আরবদের কাছে পীর বললেই বুঝে যে এটা বেসরা ফকির, এই জন্য তারা বানাইছে শেখ বানাইছে। ওই শেখে তো আরবি ভালো করে পড়তেই জানে না, কোরআন শরীফ পড়তে জানে না, তাফসীর তো দূরের কথা। ওটা কিসের শেখ? ওটা হলো এদের পীর আলী শেখ। এদের এগুলি এই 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 পীরের মুরিদ হওয়া তো পীরের মুরিদ হওয়া তো মোটেই জায়েজ না ইসলামে। ইসলামে আলেমদের অনুসরণ করতে বলা হয়েছে, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, না জানা তারা জানে তাদের, যারা জানে তাদেরকে জিজ্ঞাসা করো। আল্লাহ সম্পর্কে যারা আপনাকে জ্ঞান দিবে, তাজকিয়াতুন নফস করবে, এদেরকে আপনি যথাযথ মূল্যায়ন করবেন, সম্মান করবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যিনি আল্লাহ সম্পর্কে মোটেই জানেন না, বর্তমান পীরেরা সবাই মনে করে আল্লাহ ইল্লা মাশাআল্লাহ যদি থাকে থাকে, আমি জানি না, বেশিরভাগই তারা হচ্ছে দরবার খুলে বসে টাকা রোজগার করবে। এদের দরবার আছে, এদের বড় বড় ব্যবসা আছে, বিজনেস আছে, এরা পীর হয়েছে, এরা মানুষকে দুনিয়া বিমুখ কেমনে করবে? আগেকার দিনে যারা জুহুদ ও তাকওয়া অবলম্বন করত, হাসান বসরি রহমতুল্লাহ আলাই অথবা জুনাইদ আল বাগদাদি রহমতুল্লাহ আলাই, এনারা কিন্তু দুনিয়া বিমুখ ছিলেন, দুনিয়া দেখলে ওনারা ওখান থেকে পালাতেন। আর বর্তমানে পীর তো পীর নয়, মহাজন, অনেকটা মহাজনী ব্যবসা, যে পীরের জায়গায় তার ছেলে বসে, ছেলের জায়গায় নাতি বসবে, পুতি বসবে, ধীরে ধীরে একটা দরবার পরিচালিত হবে। এগুলি হচ্ছে আমাদের দেশের ঠাকুর তন্ত্রের বা পুরোহিততন্ত্রের একটা বাকি অংশ রয়ে গেছে। এই জাতীয় পীরগিরি ইসলাম অনুমোদন করে না। এই জন্য পীর সিস্টেমটা ইসলামে নাই। ইসলামে কোনো পীরের সিস্টেম নাই। পীরের সিস্টেমটা সম্পূর্ণরূপে এগুলি অন্য ধর্ম থেকে আসছে। ইসলাম বলে যে কোনো মানুষই আলেম হবে, সাধারণ একজন মানুষ আলেম হয়ে পৃথিবীতে শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন যে ওয়াইন তাআম্মারা আলাইকুম আব্দুন হাবশি, একজন হাবশি কৃতদাস তোমাদের আমির হয় তার আনুগত্য করো। তো ঠিক আলেম হলেও তার আনুগত্য করে যাবে, কারণ আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। উলিল আমর বলতে আলেম এবং আমির, রাষ্ট্রপ্রধান এবং আলেম উভয়কে বোঝানো হয়েছে। এর আনুগত্য করে যেতে হবে আপনাকে যদি কোনো তিনি সত্যের উপর সত্যের কথা বলেন। দেখুন, নাফে মাওলা ইবনে ওমর, ইবনে ওমরের দাস ছিল নাফে, তিনি জগৎ বিখ্যাত আলেম। হাদিস যদি যেতে ওখান দিয়ে যেতেই হবে তার সহিহ হাদিসগুলো। আবার দেখেন ইকরিমা মাওলা ইবনে আব্বাস, ইবনে আব্বাসের মাওলা ইকরিমা, তিনিও জগৎ বিখ্যাত আলেম, হাদিস তার ওখান দিয়ে যেতেই হয়। হ্যাঁ, অনুরূপভাবে আপনি দেখবেন ইবনে সিরিন, তিনিও একজন দাসের ছেলে, মুহাম্মদ ইবনে সিরিন ওনার নাম। অনুরূপভাবে যাদেরকে আপনি আলেম জানবেন ইতিহাসে দেখবেন যে একটা বিরাট গোষ্ঠী দাস ছিল, কিন্তু তারা হচ্ছে ইতিহাসের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। দাস থাকলে কোনো ব্যাপার না, তাদের ব্যক্তিগত জীবন, কিন্তু তারা ছিল দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ। তাদের সম্পদ বলতে গেছে ছিল না, কিন্তু সম্পদ ছিল দিন। এরা ছিল সত্যিকারের, যাদেরকে এখন আপনি শায়খ বলতে চান, এরা ছিল সত্যিকারের শায়খ, যারা দুনিয়া বিমুখ, তাজকিয়াতুন নফস করে, দুনিয়া থেকে আপনাকে বিমুখ করে আখিরাতমুখী করে। দুনিয়ার সামান্যতম 70 বছর 100 বছরের জীবন থেকে আখিরাতের কোটি কোটি বছর যে জীবনের কোনো শেষ নেই, অনন্ত জীবনের পথে যদি আপনাকে যেই মানুষটি নিয়ে যায়, সেই মানুষটি সত্যিকার অর্থেই তার অনুসরণযোগ্য ব্যক্তিত্ব কোদোয়া, যাকে বলে কোদোয়া। ইমাম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলী, তিনি এরকম একজন কোদোয়া ছিলেন, অনুসরণযোগ্য ব্যক্তিত্ব ছিলেন। অনুরূপভাবে আপনি এরকম পাবেন আদি ইবনে মুসাফির, ওনাকে এরকম পাবেন। এরাই আসলে এই যুগ যুগ ধরে তাজকিয়াতুন নফস বা নিজের আত্মা পরিচর্যা যেটাকে বলা হয় সেটা দ্বারা ধরে রেখেছেন। এর বিপরীতে বর্তমানে আমরা চোখে দেখি না কোনো পীরকে যে তারা এরকম অবস্থার মধ্যে আছেন। তারা বেশিরভাগই দুনিয়া গড়ার তালে আছেন। সে সমস্ত ব্যক্তিগুলো যাদেরকে আমরা বলেছি, তারা কাউকে দেখি না আমরা দুনিয়াতে তারা বড় ব্যাংক ব্যালেন্স বা বাড়ি ঘর করেছেন। বর্তমানে এমন কোনো পীর পাবেন না যার এই জাতীয় কোনো অভাব আছে। আমরা এই জন্য পীর দাবি করি না, কারণ এই জাতীয় জুহুদ ও তাকওয়ার অধিকারী বর্তমানে খুব কম লোকেই পাওয়া যায়। যদি এরকম পাওয়া যায় আলহামদুলিল্লাহ, তার ন্যাক কথাগুলো শোনা যাবে, কিন্তু তিনিও যদি ভুল করেন সেগুলি পরিত্যাগ করতে হবে আপনাকে, অন্ধ হওয়া যাবে না। কিন্তু এখন এটা নাই, এরকম নাই, আমরা অনেকটা দেখতে আমাদের চোখে দেখা যায় না, অত বাংলাদেশে অন্তত খুঁজে পাওয়া যাবে না একজনও। তাদের অনেকেই যারা আজ পীর দরবার খুলে বসে, তারা অনেকেই বোনের হক দেয় নাই, ভাইয়ের হক দেয় নাই, তাদের কোর্টে তাদের কেস বছরের বছর ধরে চলছে, এবং তাদের অনেক আছে তাদের দ্বিতীয় পক্ষের ভাইগুলিকেও তাদের হক দেয় নাই, বোনের তো দূরের কথা, ভাইগুলিও দেয় নাই। এবং দ্বিতীয় পক্ষের অর্থাৎ বাবা দ্বিতীয় বিয়ে করেছেন, সেই বিয়ে ওদেরকে আর সম্পদ, এমনও আছে যে নিজে আপন ভাইকে পাগল বানিয়ে রাস্তা রাস্তায় ঘুরাচ্ছেন, তিনি তার ভাইকে হক দেন নাই, এরকমও আছেন। তাহলে আপনি এই মানুষগুলো কিসের পীর হয়েছে? এরা কিসের পীর? এদেরকে একটা একটা করে নাম ধরলে গীবত হয়ে বলছি না, আপনারা দেখে নেবেন, এদের সঙ্গে ভালো করে জেনে রাখেন। সুতরাং কোনো ভাই পীরের মুরিদ হয়েছে, এটা একটা অন্যায় করেছে। বর্তমানে কোনো পীরের মুরিদ হওয়া যাবে না, পীরের মুরিদ হওয়া, পীরের মুরিদ কোনো আগেও হওয়া যায় না। পীরের অনুসরণ, ভালো লোকদের অনুসরণ করা যায়, তিনি ভালো ছিলেন। বর্তমানে এই জাতীয় লোকগুলোর অভাব আমরা কখনো দেখি না। আপনি জেনে নেবেন, এই যারা মুরিদ করে, বিশেষ করে বলে আমার মুরিদ হও, তারা আসলে পীর নয়। এটা সহজ কথা, বুঝে নেবেন। যে ব্যক্তি বলে যে আমার মুরিদ হও, আমার মুরিদ হলে জান্নাতে যাবে, বা তোমাকে সবক দিলাম এটা করো, যে ব্যক্তি এই জাতীয় কাজগুলি করে বেড়াবে সে আসলে আপনাকে খারাপ পথে নিয়ে যাচ্ছে। এটা ইসলামী শরীয়তের কোনো নীতির ভিতরে পড়ে না। ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তির কাছে মানুষ আসবে, কিন্তু মানুষ আসুক সে চায় না, মানুষের আসলে শুধু শিক্ষা দিয়ে বিদায় করে দেয়, এটা হচ্ছে উত্তম। কিন্তু মুরিদ বানানো, দল পাকানো, গোষ্ঠী বানানো, অমুক পীরের মুরিদ বা অমুকের খলিফা, এই জাতীয় যারাই করে সবগুলি হচ্ছে বিভ্রান্তি। এগুলি কোনো শরিয়া বিরোধী, এগুলি কোনো শরীয়তের কোনো নির্দেশনার ভিতরে পড়ে না। পীর মুরিদের বিষয়টা এই জন্য বলা দরকার, এই জন্য বলে রাখলাম। দ্বিতীয় যেটা, আপনাকে 7 কোটি বার ইস্তেগফার করছে, কত বড় হারাম কাম করছে আপনি জানেন। নির্ধারণ করাটা এটা বেদাত। যে কোনো বেদাতের সর্বনিম্ন পর্যায় হচ্ছে নির্ধারণ, হারাম হওয়া, সর্বনিম্ন পর্যায়ে হারাম হওয়া, বেদাত কোনো হারামের নিচে যায় না। তো এই নিয়ে এটা বেদাত করেছেন কেন? 7 কোটি বার, এটা যদি আল্লাহ রসুল বলতো আলহামদুলিল্লাহ সুন্নাহ হতো। আল্লাহ রসুল থেকে ইস্তেগফারের দুইটা শব্দ আসছে। সাহাবায়ে কেরাম বলছে আমরা কখনো কখনো আমরা রসুলের কখনো 100 বারও ইস্তেগফার গুনতাম। এটা বলে নাই যে শুধু ইস্তেগফার করছে, এটা বলেনি। আবার রসুল নিজে বলেছেন আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আকসার মিন সাবঈনা মাররা, 70 বেশি, অত অনেকবার, এটা বলা উদ্দেশ্য। অথবা কেউ বলছে 70 বার বলতেন। এটা হচ্ছে দুইটা শব্দ আসছে। এর বাইরে হাজার বারও বলা হয়নি, কোটি বা তো দূরের কথা। কোটি আরবদের ভাষাতে ছিলই না, আরবদের ভাষাতে কোটি শব্দটা কখনো ছিল না। এরা বেশি বেশি আলফ আলফ বলতো, আলফ আলফ বলতো। এই জন্য পারস্য যুদ্ধে এক বড় নৃপতির মেয়েকে আরবরা পায়, পাওয়ার পরে আরেকজন বলে তুমি এই মেয়ে কি করবে, আমাকে আমার কাছে দিয়ে দাও। তাহলে তো দাসী হিসেবে আসছে, বলে যে তো টাকা দাও, কত টাকা? 1000। তার কারণ আরবদের কাছে 1000 অনেক বড় ছিল, তো সে 1000 দিয়ে নিয়ে গেছে। পরে আরেকজন তাকে জানালো আপনি 1000, এটার দাম তো কয়েক হাজার, কয়েক হাজারের উপরে আরো কিছু আছে নাকি, এটা তার জানাই ছিল না। তো আরবদের হিসাবে ছিল হাজারের উপর। আপনি যে বলছেন 7 কোটি বার, চিন্তা করেছেন 7 কোটি বার, এটা যে কত বড় একটা মানে বেহুদা কর্ম আপনাকে দিয়ে দিয়েছে, নির্ধারণ বেহুদা শব্দ নির্ধারণ দিয়েছে কোটি বার, এটা আপনি নিজেও বুঝতে পারেন যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী হয়নি, ছিলও না কোনোদিন, এবং সাহাবা একরাম এই পদ্ধতি কখনো নিজেরা পরিচালনা করেননি। আপনি ইস্তেগফার করবেন 7 কোটি বার না, 7000 অর্বুদ খর্ব পর্যন্ত আপনি করেন, কোনো সমস্যা নেই আমার কাছে, 7000 অর্বুদ খর্ব যান না, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হচ্ছে নির্ধারণ করতে পারবেন না, নির্ধারণ করে পড়াটাই হচ্ছে বেদাত। আরেকটা জিনিস এখানে বলা দরকার, আপনার যেটা বলেছে একজন মানুষ 10 জন দিয়ে খতম করাবে, এটা ইসলামে নাই, এটা আরেক বেদাত। অর্থাৎ আপনাকে ধরেন আপনি সুন্নত হচ্ছে প্রতিদিন সকালে 100 বার আপনি পড়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির, এটা কিন্তু হাদিস দ্বারা সাব্যস্ত। অনুরূপে সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম। এখন আপনি কি করলেন, পরিবার এই তুই 10 বার, ও 12 বার, ও 15 বার, ও 20 বার, ও আমি 40 বার, এই জাতীয় সালাকি করলে কাজ হবে না। প্রত্যেক ব্যক্তিগত আমল হতে হবে। এভাবে করলে আপনারও 10 বারই হবে, ওনারও 15 বারই হচ্ছে, 10টা মিলে 25টা মিলে এটা কোনো ইয়া হয় না, এই কোনো নিয়মের ভিতরে পড়ে না যে এটাকে আপনি ইয়া বানাবেন, একটা বানায় ফেলবেন, এটা হয় না। এটা হয় না কেন? এটা সালফে সালেহ নীতির ভিতরে ছিল না। এই জন্য কোরআনের ক্ষেত্রে তাই, কোরআন খতম যেটা করে এই জন্য এক পারা দুই পারা মিলে করছে, যে যেটা পড়ছে ওইটাই, 10টা মিলে এক খতম হয়ে গেছে একজনের, এরপরে একজনকে দিয়ে দিবেন যে উনি দিয়ে নিয়ে গেল। এগুলি হচ্ছে বেদাতি সিস্টেম, এগুলো শরীয়তে নাই। কেউ কোরআন পড়ছে পড়ছে, উনি এক পারা পড়ছে, উনি এক পারা পড়ছে, ভালো, খারাপ কি? এবং কেউ তার মতো করে একসাথে বসে পড়লো বা আলাদা আলাদা পড়লো, এতে কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু 10 জনে মিলে একটা কোরআন খতম করাইছি, এরপরে আমি এবার বললাম যে এখন এবার আসো, কোরআন খতম করছি আমরা, ওই অমুকের এটা দিলাম, অমুকের জন্য কোরআন খতম, এই জাতীয় বেদাত করা যাবে না। কেউ নিজের মতো করে কোরআন খতম করেছে, দোয়া করবে রসিলা দিয়ে, আল্লাহ অমুকে মারা গেছে একে ক্ষমা করে দাও, আমি কোরআন তেলাওয়াত করেছি, রসিলা দিয়ে তোমাকে দোয়া করছি। ব্যক্তি নিজের আমল দিয়ে দোয়া করবে, ব্যক্তি নিজের আমল আরেকজনকে নিক্ষেপ করে দিবে না, যেটাকে বলা হয় বক্সে দেয়া বা একজনের কাছে পাঠিয়ে দেয়া, আমল পাঠিয়ে দেন, আমলের সওয়াবটা পাঠিয়ে দেন। আমল সওয়াব মানে আমলের যে আমল ওসিলা দিয়ে তার যে কর্মকাণ্ড সেটা দিতে পারেন। আর কখনো কখনো আমলটা ব্যক্তির জন্য যায়, এটা হাদিসে আছে। কোনটা? যে ইজা মাত ইবনু আদম ইনকাতা আনহু আমালু, কোনো বনি আদম যদি মারা যায় তার তিনটি কাজ ছাড়া সবই কিন্তু তার থাকে না। একটি হচ্ছে নেক সন্তান যদি রেখে যায় সে দোয়া করলে এটা কাজে লাগে, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, আর সদাকা জারি হলে এটা কাজে লাগছে, নিজে করে গেছে। আরেকটা হচ্ছে যদি সে কোনো আইলিম শিক্ষা দিয়ে থাকে, চিন্তা করে দেখুন সে কিন্তু এটা কারণ হয়ে গেছে, তো কারণ হয়ে গেলে এটা তার কবরে যাবে। কারণ ছাড়া অন্যদের দোয়া যাবে, যেহেতু জানাজা দোয়া করতে হয় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে বলেছেন, দোয়া করা দোয়া যাবে। অনুরূপভাবে যদি কোনো দান সদকা করে সেটাও যাবে, কিন্তু যাবে না কোনটা? ব্যক্তির কায়িক আমল, এটা আরেকজনের জন্য যায় না। কায়িক আমল আরেকজনের জন্য যাবে না। কায়িক আমল দিয়ে ওসিলা দিয়ে দোয়া করতে হয়। কায়িক আমল কি? সালাত পড়ে এই সালাত অমুকের জন্য পড়ছে, এটা হবে না। এই সালাতের ওসিলা দিয়ে দোয়া করছে, এটা হবে। বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে বোঝা গেল যে এই জন্য হাদিসে আছে লা ইয়াসুমু আহাদুন আহাদ ওয়া লা ইউসাল্লি আহাদুন আহাদ, কেউ কারো থেকে সালাত আদায় করবে, কেউ কারো থেকে সাওম পালন করবে না, এটা হয় না। কিন্তু যেহেতু যেখানে অর্থ আছে সেখানে যায়, এই জন্য কেউ কারো থেকে ইয়া আদায় করতে পারে, হজ আদায় করতে পারে, উমরা করতে পারে, কিন্তু আর্থিক আছে, আর্থিক সম্পর্ক আছে এখানে, এখানে এই জন্য করা জায়েজ হয়েছে। তো যেখানে যেটা আছে এর বাইরে অন্যটা করা জায়েজ না, এটাই ইমামরা স্পষ্ট উল্লেখ করেছেন। ইমাম ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি তার আর রূহ কিতাবে, ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তার ফতোয়াতে স্পষ্টভাবে এগুলো উল্লেখ করেছেন। এটাই আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। সুতরাং এইভাবে যারা এইভাবে 50,000 5,000 ভাগ করে দিচ্ছেন, ওইটা আসলে কিছুই হচ্ছে না, এটা হচ্ছে একটা বেদাত চালু করা হচ্ছে। এবং পীর সাহেব তার মুরিদদেরকে ধরে রাখার জন্য এই জাতীয় বেশিরভাগ সময় যে সমস্ত ওজিফা দেয় এগুলো শরিয়া বিরোধী ওজিফা বেশিরভাগ দেওয়া হয়। যেমন শরিয়া যেটা আছে এর বিপরীতটা উনি দেয়। কি বলবেন? বলে যে 10 বার কুলু আল্লাহ, 11 বার দুরূদ শরীফ। 11 বার দুরূদ শরীফ পড়বে কেন? 11 বার কি জন্য পড়বে? 11 বার তো আল্লাহ বলেন, আল্লাহ রসুলও বলেননি, এটা তো বানোয়ার জিনিস উনি বানাচ্ছে, ওনার কথা শুনতে বাধ্য কেন আপনি? এই সংখ্যা নির্ধারণটা এই জন্য বেদাত হয়ে যাবে। সুতরাং আপনি এইভাবে যা বলেছেন আসলে এটা আমল করা যাবে না, এটা বেদাত। এই বিষয়ের সাথে আপনি বুঝবেন যে পীর মুরিদিও বেদাত। এই বিষয়ের সাথে আরেকটা বললাম যে এত সংখ্যা নির্ধারণ বেদাত, আর এভাবে ভাগ করে দেওয়া বেদাত, এসবই হচ্ছে বেদাত। এই বেদাত থেকে দূরে থাকতে ওনাকে একটু বুঝিয়ে বলবেন সুন্দর করে। আল্লাহ তার রসুল যেই পদ্ধতি দিয়েছেন এর বাইরে আর কারো কোনো পদ্ধতিতে কেউ কোনো আল্লাহর নৈকট্য লাভ অর্জন করতে পারবে না। যদি অন্য কোনো পদ্ধতিতে নৈকট্য অর্জন করতে আশা করে সেটা দুরাশা হবে, বেদাত হবে। এবং এর মাধ্যমে যদি কোনো মনে করে যে এটা শরীয়তে অনুমোদন করার তার ক্ষমতা আছে তো শিরক হয়ে যাবে। যদি কোনো কেউ মনে করে যে পীর সাহেবের ক্ষমতা আছে, তিনি একটা দিলে এটা শরীয়ত হয়ে যাবে, তাহলে শিরক হবে। এইটার নাম হচ্ছে তখনই হয়ে যাবে ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ ওয়াল মাসিহ ইবনে মারইয়াম, যে সূরা তওবার 31 নম্বর যে আয়াতের সেটা, যে তারা তাদের পাদ্রীদেরকে দরবেশদেরকে আল্লাহ রব বানিয়ে দিয়েছে। জিজ্ঞাসা করেছে আদি ইবনে হাতিম আত-তাই রাদিয়াল্লাহু আনহু, তিনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এদেরকে ইয়া করি না, রব মানি না। তারা হালাল বলে হালাল বলে না, বলে হ্যাঁ, হারামকে হালাল বলে বলি, তো হারামকে হালাল হালালকে হারাম তারা যেভাবে করে মানো মানি, এটাই হচ্ছে তাদেরকে রব মানা। তো এই জাতীয় যেহেতু শরীয়ত দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার কারণেই, বিধান দেওয়ার ক্ষমতা কার? আল্লাহর, আপনি আমি সবাই জানি এটা। সুতরাং যারাই হালালকে হারাম বলবে, হারামকে হালাল বলবে, অন্যরা যারা অনুসরণ করবে এটাকে এই জন্য অনুসরণ করছে, না জেনে অনুসরণ করলে তাদের গুনাহ হবে না জানার কারণে এবং বেদাত হবে, কিন্তু জেনে শুনে তাদের ক্ষমতা আছে, তাদের এটা দেওয়ার অধিকার আছে মনে করলে মুশরিক হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। বিষয়টি আসলে অত্যন্ত ভয়াবহ, যেটা আমাদের সমাজে প্রচলিত। অনেকেই শুধুমাত্র রাষ্ট্রীয় কুফরটাই বেশি দেখেন, তাগুত, কিন্তু এই যে পীরেরা এই যে তাগুতের ভূমিকা পালন করছে সেটা দেখে না অনেকেই। পীরেরা এমন এমন জিনিস বলে যেগুলো মুরিদরা, তথাকথিত মুরিদরা অনুসরণ করে চলেছে, এগুলির মধ্যেও শিরক আছে, প্রচুর শিরক। এরা যখন বলে যে অলি আবদাল্লাহ এটা করতে পারে, গাউসরা এটা করতে, সেগুলো শিরক হচ্ছে, সেগুলো তো শিরক হচ্ছে। সাথে সাথে এরা যে শিরক বানাচ্ছে, শরীয়ত প্রবর্তন করছে, এর মাধ্যমে শিরক আছে। এই শিরকগুলো থেকে আমাদের সাবধান হতে হবে।